নকল ডাক্তারের সাহায্যে দিব্যা সেনের মুখোমুখি হলো দুর্গা। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দুর্গা বলতে থাকে, আমাকে সমস্ত ইনফরমেশন দে কালীবুড়ো। আর তারপরে বলতে থাকে, হ্যাঁ দেবো তো, সব কিছু দিব, কিন্তু সেই রহস্যের মধ্যে আরেকজনও আছে। আর তখন দুর্গা বলতে থাকে কে? এরপর বলছে দিব্যা সেন। দিব্যা সেনও এর পুরো কেসটার সাথেই জড়িত। এদের পরিবারের যেই দৈনিক পত্রগুলো বিক্রি হয় তারপরেই হচ্ছে দিব্যা সেন, সে এক নম্বরে আছে। পিছন থেকে কলকাঠি নাড়ছে ও পরিবারটাকে ধ্বংস করার জন্য। আর তারপরে সমস্ত কিছু কালীবুড়ো খুলে বলতে থাকে। এরপর বলতে থাকে যে তোর মাকে ওরাই মারার চেষ্টা করেছিল, আর রাজু কৌশিকী ওরা তোকে কিন্তু পাগলের মতো ভালোবাসে। এবার যদি তুই যাস, তোর যদি কোনো ক্ষতি হয়ে যায়, তোকে যদি মারার চেষ্টা করে, আর তারপর কি হবে বল, কি হবে? ওরা যদি দ্বিতীয়বার তোকে হারায় না, ওরা কিছুতেই সইতে পারবে না, কিছুতেই না। এরপর দেখা যায় দুর্গা ভাবতে থাকে, আর তখন এদিকে ডক্টর গুহকে ফোন করে দুর্গা, আর করে জিজ্ঞেস করতে থাকে যে আপনি কোথায় আছেন। আর তারপরে বলে হ্যাঁ, কিন্তু আপনি কি বলছেন? ডক্টর গুহ তখন জিজ্ঞেস করতে থাকে, আপনি যদি আমার কোনো পেশেন্ট হন তাহলে বলুন, কি কোনো অপারেশনের ব্যাপার রয়েছে, কি কেউ রেফার করেছে? তখন দুর্গা বলে অপারেশনের কথাই তো বলবো ম্যাডাম। এরপর গুহ বলে যে অপারেশনের কথা বলবেন, কার অপারেশনের কথা বলবো? ডক্টর রেফার করেছেন আপনাকে, আর আপনি মানে আপনার কি কোনো প্রবলেম হয়েছে? দুর্গা বলে আমার অপারেশন নয়, তবে আজ থেকে বিশ বছর আগে একটা অপারেশন হয়েছিল। আমি আপনাকে যেই ডেটে হয়েছিল সেই ডেটটাও বলে দিতে পারি। যা শুনে চমকে যায় কুহু। অপারেশনটা নিয়ে আপনার সাথে একটু কথা আছে। আর তারপরে বলতে থাকে কে বলছেন আপনি, কোন অপারেশনের কথা বলছেন? আর তখনই বলতে থাকে যে জগদ্ধাত্রী। এরপর দেখা যাবে দুর্গা জয়সান্যাল নামটা বললেই চমকে যায় ডক্টর গুহ। ডক্টর গুহ তখন চিৎকার করে বলতে থাকে কে কে আপনি, আপনি কি চাইছেন? আপনি এতদিন পর ফোন দিয়ে এই সমস্ত খবর নিচ্ছেন কেন? দুর্গা বলে ডক্টর প্রমিতা, ডক্টর প্রমিতা বোধহয় মানে খুন হয়েছে কি, তাই তো? তখন ডক্টর গুহ তো অবাক হয়ে যায় আর বলতে থাকে এসব কথা আপনি জানলেন কোথায়? দুর্গা বলে সব জানতে পারবেন, সবটা সময় মতো সব কিছু জানতে পারবেন। আর তখন ডক্টর গুহ বলতে থাকে যে দেখুন আমি এখন বিজি আছি, তিনটে আমার ওটি আছে, আমি তিনটে ওটি করব, তাই এখন আমি আপনার সাথে কথা বলতে পারবো না। আর তখন দুর্গা বলতে থাকে যে আপনার সাথে আমি সাক্ষাৎ করতে চাই, আপনার সাথে দেখা করতে চাই, দেখা করে সরাসরি কথা বলতে চাই এই ব্যাপারটা নিয়ে। আর তখন ডক্টর গুহ কিছুতেই রাজি হতে চায় না। তখন বলতে থাকে আপনি কি উত্তেজিত হচ্ছেন নাকি নার্ভাস হচ্ছে? ডক্টর গুহ বলছে ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করবেন না। আর তখন স্মার্ট তো আপনি হচ্ছেন, তো একটা অপারেশনের ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাচ্ছি সান্যাল, বুঝতে পারছেন? জগদ্ধাত্রী মুখার্জির। আর তখন বলে আমি চিনি না, আমি কোনো জগদ্ধাত্রীকে চিনি না, আপনার সাথে এই নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, আপনি রাখুন। এ কথা বললে দুর্গা তখন ভয় দেখায় আর বলতে থাকে তাহলে কিন্তু আমি আপনার বাড়ি চলে যাব, আর বাড়ির নাম্বার, বাড়ি কোথায়, ফ্ল্যাট কত নাম্বার, সমস্ত কিছু দুর্গা বলে দেয়। সমস্ত কিছু শুনে তো দুর্গার কাছ থেকে অবাক হয়ে যায় ডক্টর গুহ। দুর্গা বলে আপনাকে তো বলতেই হবে, সমস্ত ইনফরমেশন দিতেই হবে। এ কথা বলে ফোনটা রেখে দেয়। ডক্টর তখন বলতে থাকে আপনি কি শুনছেন এই সমস্ত বলে ডাকতে থাকলে এদিকে তো ফোনটা রেখে দিয়ে দুর্গা সরাসরি সামনে চলে যায়। আর তারপরে দেখা যাবে ডক্টর দিব্যাকে সাথে সাথে ফোন করে, ফোন করে বলতে থাকে, আপনি দিব্যা বলতে থাকে কি হয়েছে বলুন তো, হঠাৎ করে ফোন দিয়েছেন আর ডিস্টার্ব করছেন, এখন আমি বিজি আছি। তারপর বলতে থাকে জগদ্ধাত্রীর ওই কেসটা নিয়ে কেউ কথা বলতে চাচ্ছে, আমাকে ফোন দিয়েছিল, জগদ্ধাত্রীর কথা জিজ্ঞেস করছিল। এটা শোনার পর তো দিব্যা অবাক হয়ে যায় আর বলতে থাকে এতদিন পর কে আবার খোঁজ নিচ্ছে। আর তখন বলে আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে আপনি রাখুন, আমি এখন বিজি আছি, আর ডিস্টার্ব করবেন না। তারপরে ডক্টর বলতে থাকে দেখুন আমার হসপিটালে যদি কিছু হয়ে যায় না, হসপিটালটা যদি ফেসে যায় না, তখন কিন্তু আপনাদের কারোর নাম মানে আমি ছাড়বো না, সবার নামই কিন্তু বলে দিব। এরপর দিব্যা ফোনটা রেখে দেয়। এরপরই দেখা যাবে পিছন দিকে ঘুরতেই দেখা যায় দুর্গা বসে আছে আর ডক্টর গুহ ভাবছে জগদ্ধাত্রী। এরপর বলতে থাকি এ কি জগদ্ধাত্রী, আপনি আপনি এখানে কি করে, আর আপনার সাথে কেউ আসেনি? কিন্তু কোনো কথাই বলে না। জগদ্ধাত্রীর মতন করে হুবহু সেরকমভাবেই বসে থাকে দুর্গা। আর তারপরই সবাইকে ডাকতে থাকে। এরপর জিজ্ঞেস করতে থাকে একটা ওয়ার্ড বয়কে যে ওনার সাথে কি কাউকে দেখেছো, উনি মানে একাই এসেছে? তারপর বলে আমরা তো দেখিনি। এরপরে দেখা যাবে পাগল পাগল হয়ে যায় ডক্টর গুহ আর বলতে থাকে এক্ষুনি বৌদেহী মুখার্জিকে ফোন করতে হবে। এই বলে বৌদেহী মুখার্জিকে ফোন করে আর তখন বলতে থাকে যে আপনার পুত্রবধূ কোথায়? এরপর বলে আমার পুত্রবধূ মানে? আর তখন বলে জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী মুখার্জি কোথায়? এরপর বলছে জগদ্ধাত্রী তো বাড়িতেই। তখন বলে না এখানে ট্রিটমেন্ট করতে এসেছে। আর তখন বলতে থাকে কে বলছেন বলুন তো আপনি? এরপর বলে ডক্টর গুহ, চিনতে পারছেন? এরপর ডক্টর গুহুর কাছ থেকে সমস্ত কিছু জেনে নেয় বৌদি মুখার্জি, শুনেই চমকে যায়। আর তখন বলতে থাকে কি বলছেন কি আপনি, আপনার কি মাথাটা তো গেছে নাকি, জগদ্ধাত্রী তো বাড়িতেই। এই বলে প্রীতি মেহেন্দিকে ডাক দেয়। মেহেন্দি প্রীতি আসলে তারপরে জিজ্ঞেস করতে থাকে যে জগদ্ধাত্রী কোথায়, জগদ্ধাত্রী বাড়িতে আছে তো, আর কোন হসপিটালে ট্রিটমেন্ট করতে গেছে? তখন মেহেন্দি বলে বাবা মা আপনি হঠাৎ করে জগদ্ধাত্রীর খোঁজ নিচ্ছেন যে? আর তখনই বলতে থাকে যথেষ্ট কারণ আছে তাই খোঁজ নিচ্ছি, বলো না কোথায়? এরপর বলে কি হয়েছে? তখন প্রীতিও এসে বলতে থাকে কি হয়েছে জেঠুমনি? এরপর বলে সবটা বলছি, আগে আমি দেখি। এই বলে জগদ্ধাত্রীকে ডাকতে ডাকতে জগদ্ধাত্রীর রুমে চলে যায়। আর সেখানে গিয়ে দেখতে পায় জগদ্ধাত্রী সেখানেই বসে আছে, দেখেই তো চমকে যায়। আর তখন ডক্টর গুহকে বলতে থাকে আপনি কি পাগল হয়ে গেছেন? এই তো এই তো জগদ্ধাত্রী আমার সামনে আছে, ও তো কোথাও যায়নি, এখানেই তো বসে আছে। তাছাড়া ও তো কথা বলতেও পারে না, হাঁটতে চলতে কিছু করতেই পারে না, আপনার হসপিটালে কি করে যাবে? ওরা তো অন্য হসপিটাল ট্রিটমেন্ট করে। তারপরে দেখা যাবে ডক্টর গুহ বলতে থাকি আপনি বিশ্বাস করছেন না, আমার সামনেই আছে। এই বলে পিছন দিকে ঘুরে বলতে থাকে এই যে। আর তখনই দেখতে পায় যে দুর্গা সেখানে নেই। আর তখনই বলতে থাকি এখানেই তো ছিল, এখানেই ছিল।
কোথায় গেল? তারপরে বৌদি মুখার্জি বলছে, আপনি না একটা ভালো সার্জেন দেখে আপনার মানে চিকিৎসা করান, বুঝতে পেরেছেন? আপনার হয়তো বা মাথাটা গেছে। এই বলে ফোনটা কেটে দেয়। প্রীতি আর মেহেন্দি তখন বলতে থাকে, ডক্টর গুহ ফোন করেছিল। এরপর বলে কেন? আর তখন বলে আরে কী সব বলছে, জগদ্ধাত্রী নাকি ওনার হসপিটালে গেছে, ওনার সামনেই আছে। এই সমস্ত কথা শুনে তো অবাক হয়ে যায়। এদিকে ডক্টর গুহ খুঁজতে থাকে আর বলে, এতটা ভুল, এতটা ভুল হয়েছে আমার? না, এতটা ভুল তো আমার হবে না, এতটা ভুল তো আমি দেখবই না। এরপর দিব্যাকে ফোন করে আবার সবটা জানায় যে আমার সামনেই ছিল জগদ্ধাত্রী, কিন্তু আমি তো তাকে দেখতে পাচ্ছি না, এমনটা কেন হচ্ছে? আর তখন দিব্যা রেগে গিয়ে বলতে থাকে, আপনাকে বলছি না যে আপনি আমাকে ডিস্টার্ব করবেন না, আমি তো একটু বিজি আছি নাকি? এরপর দিব্যা ফোনটা রেখে বলতে থাকে, জগদ্ধাত্রী হসপিটালে মানেটা কি? মুখার্জি পরিবারের লোকজনরা বলছে জগদ্ধাত্রীর বাড়িতে। এরপর দেখা যাবে আড়াল থেকে দুর্গা ডক্টর গুহকে দেখছে আর তখন বলতে থাকে, ডক্টর গুহ, আজ রাতে আপনার সাথে আমার দেখা হচ্ছে রূপে অন্য কোথাও, আমার মায়ের বিচার চাই, বিচার চাই আমি আমার মায়ের। এদিকে দেখা যাবে মুখার্জি পরিবারের সবাই একসাথে খেতে বসে। এরপর চন্দ্রনাথ বৌদিকে বলতে থাকে, কি বলছো কি তুমি? ওই ডক্টর গুহ বলেছেন যে জগদ্ধাত্রীকে হসপিটালে দেখেছেন, মানেটা কি? হিন্দি তখন বলে, মহিলার ভারসাম্য হারিয়েছে, ওনার না একটা ডক্টর দেখানো উচিত। চন্দ্রনাথ বলতে থাকে, জগদ্ধাত্রী হসপিটালে আবার জগদ্ধাত্রী বাড়িতেও, এটা কি করে সম্ভব? বাদরামি করার জায়গা পায় না। সব তখন বলতে থাকে, আমি একটা কথা বলি, তোমরা আসলে ঠিক খেয়াল করছো না। আর তখন চন্দ্রনাথ বলে, কি খেয়াল করছি? সব বলে, আচ্ছা পৃথা কোথায়, পৃথা কোথায়? পৃথা চলে আসে আর পৃথাকে কিছু জিজ্ঞেস করলে পৃথা তখন বলতে থাকে, সরি গো, তোমাদের সাথে আমি লাঞ্চ করতে বসতে পারবো না, রোজগার এই মাছ মাংস মাছ ডিম আমার না জাস্ট সহ্য হয় না, আমি আমার বন্ধুদের সাথে এক্ষুনি বের হবো, বের হয়ে তাদের সাথেই খাওয়া দাওয়া করবো। বৌদি বলতে থাকে, তোকে কোথাও যেতে হবে না, এখানে বস, আমাদের সাথেই বস, এখানে লাঞ্চ করবি। আর পৃথা তখন বলে, আহ ওকে বকছো কেন, ওকে ওর লাইফটা ওর মতো চলতে দাও না। আর তখন বল পৃথা, ও লাইফ লিড করুক না, সমস্যা নেই, কিন্তু এতটা ছাড় দেওয়া কিন্তু প্রয়োজন নয়। তো একটা ঝামেলা থেকে বেরিয়েছে। তখনই স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে নিয়ে চলে আসে আর মেহেন্দি দেখে বলতে থাকে, এই যে চলে এসেছে পরিবারের শ্রেষ্ঠ পুত্র, কি কি খবর শ্রেষ্ঠ পুত্র? স্বয়ম্ভু তখন বলে, ভাইকে দেখলে ভাই ভাইয়ের বউ নাকি ঘোমটা দিয়ে কথা বলতো, আর এখন কিভাবে কথা বলছো? মেহেন্দি বলে, ও তাই নাকি, তুমি বললে আমি মাথায় ঘোমটা দেওয়ার ব্যবস্থা করব, আমি শাড়ি পরে আসি তো কিভাবে পরবো, কুচি দিয়ে পরবো নাকি? সব বলে, হ্যাঁ তাই তো চাইছে মনে হচ্ছে, বাড়ির বউ রান্না বান্না করে তোদের মানে তোদের কি খেতে দিবে নাকি? স্বয়ম্ভু বলে, সেই আশা করি না, আমার কথা ছেড়ে দে। মেহেন্দি তার দিদিকে পর্যন্ত একদিন একটা ওষুধ পর্যন্ত খাইয়ে দিল না, একটু আদর করেও দিল না, ওর মাথায় একটু হাত বুলিয়েও দেখলো না, পাশে দাঁড়িয়ে তার পাশে দাঁড়িয়ে একটু চোখের জলটা পর্যন্ত ফেললো না। সব সম্পর্কগুলোর না কোনো মানেই হয় না, এই বাড়ির সমস্ত সম্পর্ক হচ্ছে ফেক। দেখা যায় এই নিয়ে সবার মধ্যে খুব তর্কাতর্কি হয়। এদিকে বৌদেহী মুখার্জি অনেক কথা শোনায় আর উৎসবও অনেক কথাই শোনাইতে থাকে, তখন স্বয়ম্ভু অনেক কথা বলে। এরপর অন্যদিকে দেখা যাবে দুর্গা দিব্যা সেনের কথা শুনে দিব্যা সেনের মুখোমুখি হয়, তার মায়ের সাথে অন্যায়ের প্রতিশোধ নিতে দিব্যা সেনের কাছে যায়। বন্ধুরা, এবার কি দুর্গা তার মায়ের প্রতিশোধ নিতে পারবে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।